স্বাগতম প্রতিদিনের খবরে। আজকের বিশেষ প্রতিবেদন, ঢাকায় ইউরোপিয়ান ইউনিয়নের ডেপুটি চিফের সঙ্গে জামায়াতের মহিলা প্রতিনিধি দলের সৌজন্য সাক্ষাৎ। ২০ অক্টোবর সোমবার সকাল ১০টায় বাংলাদেশ জামায়াতে ইসলামের মহিলা বিভাগীয় সেক্রেটারি অধ্যক্ষ নুরুন্নেসা সিদ্দিকের নেতৃত্বে ৬ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকাস্থ ইউরোপিয়ান ইউনিয়ন কার্যালয়ে এক সৌজন্য সাক্ষাৎ ও বৈঠকে মিলিত হন। দলে ছিলেন প্রফেসর ডাক্তার habiba_akter চৌধুরী, তিনি পলিটিক্যাল সেক্রেটারি, অ্যাডভোকেট sabekunnahar মুন্নি, মানব সম্পদ ও আইন ও মানবাধিকার সেক্রেটারি, সিদ্দিকা পারভিন ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি, সুফিয়া কামাল ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি, সহকারী অধ্যাপক লায়লা মরিয়ম ঢাকা মহানগরীর দক্ষিণের উপদেষ্টা পরিষদের সদস্য। বৈঠকের আলোচনা বিষয় ছিল বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, রাজনীতিতে নারীর অংশগ্রহণ, নারী সমাজের অধিকার সুরক্ষা, কর্মক্ষেত্রে দক্ষতা অর্জন এবং দেশের সার্বিক উন্নয়নে নারীদের ভূমিকা নিয়ে খোলামেলা আলোচনা হয়। অনেকে বলে থাকেন জামাত ক্ষমতায় এলে নারীরা গৃহবন্দী হয়ে পড়বেন, কিন্তু আজকের এই বৈঠক সেই ধারণার বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা দিয়েছে। জামায়াতের নারী নেত্রীরা আন্তর্জাতিক মহলের সঙ্গে সরাসরি সংলাপে অংশ নিচ্ছেন। এটি নারীর ক্ষমতায়নের একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং প্রতিদিনের খবরের সঙ্গে থাকুন।